চেহারা সুরত হইলেই মানুষ হওয়া যায় না।
চেহারাটা দেখতে ভালো, পোশাকটা চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকর। চেহারাটা দেখতে ভালো, পোশাকটা চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকর। এই মানুষের ভিড়ে আজি, এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। হায়রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই।
বানিয়েছেন, আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, একটা উদ্দেশ্য তো আছে। সে উদ্দেশ্যটা কি? আল্লাহ বলে,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
তাফসীরের ভিতরে আল্লাহ জানায় দেয়, আমি কোটি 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 মাখলুক বানাইলাম,
শুধুমাত্র জিন জাতি আর মানুষ জাতি বানাইলাম একমাত্র আমার গোলামির জন্য, একমাত্র আমার দাসত্ব করার জন্য, একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য কোটি কোটি মাখলুক আমি বানাইলাম। এর ভিতরে আমি একমাত্র মানুষকে শ্রেষ্ঠ জাতি বানাইলাম আমার ইবাদত করার জন্য।
এ বান্দা,
আমি আল্লাহ তোমাদের কত নিয়ামত দান করলাম।
সূর্যটা আমি আল্লাহর
জন্য বানাই নাই বান্দা, সূর্যটা তোমার জন্য বানাইলাম। এই চন্দ্রটা আমি আল্লাহ আমার নিজের জন্য বানাই নাই, এটাও আমি আল্লাহ তোমাদের জন্য বানাইলাম। এই মাটি আমি নিজের জন্য বানাই নাই, মাটিটা আমি তোমাদের জন্য বানাইলাম। ও বান্দা তাকায়া দেখ, এত মাখলুক আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম, শ্রেষ্ঠর সৃষ্টিকুল মানুষ আমি আল্লাহ তোমারে বানাইলাম, সব বান্দা দিলাম তোমাদের, শুধুমাত্র মানুষ বানাইলাম আমার গোলামির জন্য। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়।
আল্লাহ তাআলা কোটি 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 মাখলুক আমি আল্লাহ বানাইলাম,
এই এত মাখলুক বানাইলাম বান্দা একমাত্র তোমাদের জন্য বানাইলাম। সূর্যটা বান্দা তোমাদের জন্য বানাইলাম, চন্দ্রটা তোমাদের জন্য বানাইলাম, এই পাহাড়টা বান্দা তোমাদের জন্য বানাইলাম, মাটি আমি তোমাদের জন্য বানাইলাম,
আমি সব কিছু তোমাদের জন্য বানাইলাম,
শুধুমাত্র মানুষ বানাইলাম জিন জাতি একমাত্র আমার গোলামির জন্য।